BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি ক্লাস নাইনে রাশিবিজ্ঞান নিয়ে। আজকে আলোচনা করব তোমাদের কষে দেখি এগারো পয়েন্ট দুইয়ের পাঁচ নম্বর অঙ্কটি। অঙ্কটি এভাবে আছে, প্রাপ্ত নম্বর তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট এভাবে দিয়েছে এবং ছাত্র সংখ্যা অর্থাৎ পরিসংখ্যা দিয়েছে বারো, আঠারো, একুশ, পনেরো, ছয়, তিন এভাবে। এখন এই অঙ্কটি তোমাদের বলেছে যে বহুভুজ অঙ্কন করতে হবে। আর বহুভুজ অঙ্কন করার জন্য তোমরা জানো যে শ্রেণী সীমা লাগে, শ্রেণী মধ্যমান লাগে আর পরিসংখ্যা লাগে। তা এখানে যে প্রাপ্ত নম্বর দিয়েছে, তার মানে এখানে তিরিশ, চল্লিশ এভাবে দিয়েছে, তাহলে এইটা দেখে তোমার মনে হচ্ছে যে এটা আসলে মধ্যমান, এটা তো শ্রেণী সীমা না, তাহলে নিশ্চয়ই এটা মধ্যমান। তাহলে শ্রেণী মধ্যমান এবং পরিসংখ্যা এই অঙ্কে বলা আছে। তো প্রথমে আমরা শ্রেণী মধ্যমান এবং পরিসংখ্যাগুলো লিখে নিই। তো প্রথম মধ্যমান হচ্ছে তিরিশ, তাহলে এখানে তিরিশ হবে, তারপর চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি। আর তোমরা জানো যে বহুভুজ অঙ্কন করার জন্য পরের মধ্যমানটাও লাগে এবং আগের মধ্যমানটাও লাগে। তাহলে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, বোঝা যাচ্ছে যে এগুলো দশ দশ করে বাড়ছে, তাহলে পরের মধ্যমান হবে নব্বই এবং আগেরটা হবে কুড়ি। এবার পরিসংখ্যার ক্ষেত্রে জানো যে প্রথমটা হবে শূন্য এবং শেষেরটা শূন্য হবে, তাহলে এখানে শূন্য দিলাম, এখানে শূন্য। এবার তারপরে এই পরিসংখ্যাগুলো লিখে নাও, তাহলে হচ্ছে বারো, তারপর আঠারো, একুশ, পনেরো, ছয় এবং তিন। এবার আমরা শ্রেণী সীমা কিভাবে বের করতে হয় এটা নিয়ে আলোচনা করি। তোমরা লক্ষ্য করো এই যে মধ্যমানগুলো আছে কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, অর্থাৎ দশ করে বাড়ছে, দশ করে বাড়ছে। এই এটা থেকে আমরা বুঝতে পারছি যে শ্রেণী দৈর্ঘ্যটা হবে দশ। তাহলে শ্রেণী দৈর্ঘ্যটা, আমরা যে শ্রেণী সীমাটা করব তার দৈর্ঘ্যটা হবে দশ, অর্থাৎ উচ্চ সীমা থেকে নিম্ন সীমার বিয়োগফলটা দশ হবে। এখন এই দশের অর্ধেক কত? দশের অর্ধেক হচ্ছে পাঁচ। তাহলে বোঝা যাচ্ছে যে এই উচ্চ সীমা হবে কুড়ির সঙ্গে পাঁচ যোগ আর নিম্ন সীমা হবে কুড়ির সঙ্গে পাঁচ বিয়োগ, অর্থাৎ প্রথম শ্রেণী সীমাটা হবে পনেরো থেকে পঁচিশ। দেখো মিলল কিনা একবার, পনেরো আর পঁচিশ যোগ করলে হয় চল্লিশ, চল্লিশকে দুই দিয়ে ভাগ করলে হয় কুড়ি, অর্থাৎ মধ্যমান কুড়ি। এবার পরেরটায় আসো, এখানে শ্রেণী সীমা কি হবে? এই তিরিশ থেকে পাঁচ কমাও আর তিরিশের সঙ্গে পাঁচ যোগ করো, তিরিশ থেকে পাঁচ কমলে হবে পঁচিশ আর বাড়লে হবে পঁয়ত্রিশ। আর এখান থেকে ভাবার দরকার নেই, তোমরা এই শ্রেণীটা যখন পেয়ে গেছো তখন পরেরগুলো আর অসুবিধা হবে না, পরেরগুলো এইভাবে করতে পারবে। কেন পারবে? পনেরো থেকে পঁচিশ, পঁচিশ থেকে পঁয়ত্রিশ, তাহলে পরেরটি হবে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন, তারপর পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি, পঁয়ষট্টি থেকে পঁচাত্তর, পঁচাত্তর থেকে পঁচাশি এবং পঁচাশি থেকে পঁচানব্বই। তাহলে এভাবে পাঁচ নম্বর অঙ্কটি আলোচনা করলাম। আগামী পর্বে আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.